সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগুলি লজিস্টিক বেজে ড্রোন হামলায় ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষীর শহীদ হওয়ার খবর শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এক গভীর উদ্বেগের বার্তা। শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে যারা হাজার মাইল দূরে গিয়েছিলেন, তারা কেন ও কার হাতে প্রাণ হারালেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে চোখ গিয়ে পড়ে একটি নামের ওপর। সেই নাম mohamed hamdan dagalo, যিনি বিশ্বজুড়ে পরিচিত হেমেদতি নামে, যার নেতৃত্বাধীন আধা সামরিক বাহিনী র‍্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফকেই এই হামলার জন্য দায়ী করেছে সুদানের সেনা সমর্থিত সরকার। হেমেদতি কোনো সেনা একাডেমি থেকে গড়ে ওঠা জেনারেল নন। তিনি রাষ্ট্রীয় কাঠামোর ভেতর জন্ম নেওয়া কোনো নেতা নন, বরং তিনি সুদানের মরুভূমি, গোত্রভিত্তিক সহিংসতা আর রাষ্ট্রীয় অবহেলার ভেতর থেকে উঠে আসা এক নির্মম বাস্তবতার প্রতীক। তার জন্ম ১৯৭৪ কিংবা ১৯৭৫ সালে, ঠিক সালও নিশ্চিত নয়। দারফুর অঞ্চলের রিজেইগাত গোত্রের মহারিয়া শাখার এক সাধারণ পরিবারে তার জন্ম। এই গোত্র ঐতিহ্যগতভাবে চাঁদ ও দারফুর অঞ্চলে উট পালন ও মরু বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। গ্রামের অধিকাংশ মানুষের মতোই হেমেদতির জন্ম তারিখ কিংবা জন্মস্থান কখনোই আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়নি। কৈশোরেই পড়াশোনার পাঠ চুকিয়ে হেমেদতি মরুভূমি পাড়ি দিয়ে লিবিয়া ও মিশরের পথে উটের বাণিজ্যে যুক্ত হন। তখন তার পরিচয় ছিল একজন সাধারণ ব্যবসায়ী, যিনি সীমান্ত পেরিয়ে জীবিকার সন্ধান করতেন। কিন্তু সুদানের দারফুর অঞ্চলে যখন রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কার্যত ভেঙে পড়ে, তখন সেই শূন্যতা থেকেই জন্ম নেয় ভবিষ্যতের যুদ্ধবাজ হেমেদতি। ওমার আল বাশিরের দীর্ঘ শাসন আমলে দারফুর পরিণত হয় অবহেলিত, দরিদ্র ও আইনহীন এক অঞ্চলে, যাকে অনেকে সুদানের বন্য পশ্চিম বলে অভিহিত করতেন।
এই শূন্যতার সুযোগে ২০০০-এর দশকের শুরুতে আরব মিলিশিয়া জানজাবিদদের উত্থান ঘটে। ফুর, মাসালিত ও জাগাওয়া সহ আফ্রিকান বংশোদ্ভূত জনগোষ্ঠীর গ্রামগুলোতে তারা নির্বিচারে হামলা চালায়। হেমেদ্দির চাচা জুমা দাগালোর নেতৃত্বে তার সম্প্রদায়ের একটি সশস্ত্র ইউনিটও এই জানজাবিদ বাহিনীতে যোগ দেয়। ধীরে ধীরে হেমেদ্দিও এই সহিংসতার অংশ হয়ে ওঠেন। ২০০৩ সালে দারফুরের সংঘাত পূর্ণাঙ্গ বিদ্রোহে রূপ নেয়। বিদ্রোহ দমনে বাশির সরকার জানজাবিদদের আরও শক্তিশালী করে তোলে। গ্রাম পোড়ানো, গণহত্যা, ধর্ষণ ও লুটপাটের মাধ্যমে তারা দারফুরকে রক্তাক্ত করে। আন্তর্জাতিক তদন্তে এসব অপরাধকে গণহত্যা হিসেবে চিহ্নিত করা হয়। যদিও হেমেদ্দি তখন তুলনামূলকভাবে নিচু সারির কমান্ডার ছিলেন এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগের বাইরে থেকে যান, তবে তার ইউনিটও এই সহিংসতার অংশ ছিল। ২০০৪ পরবর্তী সময়ে হেমেদ্দি অসাধারণ কৌশলে নিজের অবস্থান মজবুত করতে থাকেন। কখনো বশিরের বিরুদ্ধে বিদ্রোহ, আবার কখনো তার ঘনিষ্ঠ সহযোগী। এই দ্বৈত ভূমিকায় তিনি নিজের বাহিনী, অর্থ ও রাজনৈতিক প্রভাব বাড়ান। দারফুরের জেবেল আমির অঞ্চলের বিশাল সোনার খনি দখলের মাধ্যমে তিনি অর্থনৈতিক শক্তির ভিত্তি গড়ে তোলেন। তার পরিবারের মালিকানাধীন আল গুনাইদ গ্রুপ দ্রুতই সুদানের সবচেয়ে বড় সোনা রপ্তানিকারক প্রতিষ্ঠানে পরিণত হয়। ২০১৩ সালে বাশির সরকার আনুষ্ঠানিকভাবে জানজাবিদদের একীভূত করে নতুন আধা সামরিক আরএসএফ গঠন করে এবং এর প্রধান করা হয় হেমেদ্দিকে। এই বাহিনী সরাসরি প্রেসিডেন্টের অধীন ছিল। নতুন পোশাক, আধুনিক অস্ত্র, গাড়ি ও প্রশিক্ষণের মাধ্যমে আরএসএফ দ্রুত একটি শক্তিশালী বাহিনীতে পরিণত হয়। হেমেদ্দির ক্ষমতার বিস্তার কেবল সুদানে সীমাবদ্ধ ছিল না। লিবিয়া সীমান্তে মানব পাচার নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে গিয়ে তার বাহিনী নিজেই পাচার ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে। ২০১৫ সালে ইয়েমেন যুদ্ধে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের হয়ে আরএসএফ সদস্যদের ভাড়াটে সেনা হিসেবে পাঠিয়ে তিনি বিপুল অর্থ ও আন্তর্জাতিক যোগাযোগ গড়ে তোলেন। বিশেষ করে আবুধাবির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তাকে আঞ্চলিক রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করে। পরে রাশিয়ার ভাগনার গোষ্ঠীর সঙ্গেও তার সম্পর্ক গড়ে ওঠে সোনা ও অস্ত্রের বিনিময়ে। ২০১৯ সালে গণ আন্দোলনের মুখে বাশির ক্ষমতাচ্যুত হলে হেমেদতি হঠাৎ করেই নতুন সুদানের সম্ভাব্য মুখের হিসেবে আবির্ভূত হন। কিন্তু সেই আশাবাদ দ্রুত ভেঙে পড়ে। বেসামরিক আন্দোলন দমনে তার বাহিনী চালানো হত্যাকাণ্ড, ধর্ষণ ও নিপীড়ন তাকে আবারও ভয়ঙ্কর রূপে প্রকাশ করে। এরপর সেনাপ্রধান আবদেল ফত্তাহ আল বুরহানের সঙ্গে ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে ২০২৩ সালে সুদানকে গৃহযুদ্ধে ঠেলে দেন হেমেদতি। এই যুদ্ধেই আরএসএফ এখন দেশের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করছে। দারফুরে মাসালিত জনগোষ্ঠীর উপর ভয়াবহ নিপীড়ন, শহর, হাসপাতাল, বিদ্যালয় লুট, ড্রোন ও ভারী অস্ত্রের ব্যবহার সব মিলিয়ে আরএসএফের নাম এখন আতঙ্কের সমার্থক। এই বাহিনীর হাতেই সর্বশেষ প্রাণ গেল ছজন বাংলাদেশি শান্তিরক্ষীর, যারা শান্তি প্রতিষ্ঠার দায়িত্বে সুদানে গিয়েছিলেন। আজ হেমেদতি নিজেকে কখনো বিকল্প সরকার প্রধান, কখনো বিচ্ছিন্ন রাষ্ট্রের সম্ভাব্য প্রেসিডেন্ট, আবার কখনো আড়াল থেকে ক্ষমতা নিয়ন্ত্রণকারী ব্যবসায়ী যুদ্ধবাজ হিসেবে কল্পনা করছেন। তবে এক বাস্তবতা অস্বীকার করা যায় না যে হেমেদ্দির উত্থান সুদানের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়, আর তার নেতৃত্বাধীন আরএসএফের হাতে নিহত ছজন বাংলাদেশি শান্তিরক্ষী সেই অধ্যায়ের নির্মম সাক্ষী।